আসসালামু আলাইকুম, welcome to Urban Solution. Urban সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের হচ্ছে একটা ইম্পর্টেন্ট টপিক, সেটা হচ্ছে যে বাথরুমের পাশের ওয়াল কেন ড্যাম হয়। আপনারা দেখে থাকবেন যে নতুন বিল্ডিং হয়তোবা 2 থেকে 3 বছর হয়েছে, বাট বাথরুমের পাশে ওয়ালটার রংগুলো উঠে উঠে যাচ্ছে, ফুলে ফুলে যাচ্ছে। তো এই সমস্যাটা কিন্তু দেখবেন যে প্রায় 90% বিল্ডিংয়ে এই সমস্যাগুলো হয়ে থাকে। তো আসলে এটা সবাই কিন্তু ভালো মতো বুঝতেও পারে না যে আসলে এই ওয়ালটাই বা কেন ড্যাম হয়। এটা একটা কমন সমস্যা, সেটা হচ্ছে যে বাথরুমের পাশে ওয়ালটা ড্যাম হওয়ার প্রধান কারণ হচ্ছে যে বাথরুমের পানি। তো সবাই মনে করে যে হচ্ছে বাথরুমে তো আমি টাইলস করেছি, বাথরুমে কেন পানিটা আসবে, ড্যাম হবে। আসলে কিন্তু এটা না। বাথরুমে যখন টাইলস করা হয়, টাইলসের তো একটা জয়েন্ট থাকে, জয়েন্টে এখানে পুটিং দেওয়া হয়। পুটিং বিভিন্ন সময় হয়তো ফেটে যায় বা উঠে যায়। উঠে গেলে পরে যেটা চুল পরিমাণ পানিতে এক চুল পরিমাণ সোর্স পাইলে পরে সেখান থেকে ভিতরে ঢুকে এবং আস্তে আস্তে ড্যাম সৃষ্টি করে। তো যেহেতু এই বাথরুমে সবসময় পানি থাকে, আর এইখানে যদি কোনো হেয়ার ক্র্যাক বা কোনো পুটিংয়ের যদি কোনো জায়গায় ফেটে যায় বা উঠে যায়, তাহলে সেইখান দিয়ে পানি ঢুকতে থাকে। তো পানি যখন আস্তে আস্তে ঢুকতে থাকে, এরপরে দেন ইটটা তো পানি শোষণ করে, যেহেতু এটা ইট মাটির তৈরি, সেক্ষেত্রে পানি কিন্তু শোষণ করতে থাকে। তো পানি যখন শোষণ করতে থাকে তখন এই পানিটা কোথায় যাবে? তো ভিতর সাইডে তো আর যায় না, কারণ ভিতর সাইডে সবসময় পানি থাকে। এটা তখন কি করে, আস্তে আস্তে আউটসাইডটায় ছাড়তে থাকে। তো আউটসাইডে যখন ছাড়তে থাকে তখন ওয়ালটা ড্যাম হয়ে যায় বা রংগুলো ফুলে ফুলে উঠে যায়। তো এইটার সলিউশন কি? হ্যাঁ, এটা হলো মোস্ট কমন প্রবলেম, ম্যাক্সিমাম জায়গায় দেখা যায়। তো এইটার সলিউশন হচ্ছে যে প্রথমেই যদি আপনি নতুন বিল্ডিংয়ে করার সময় যদি আপনি বাথরুমের মধ্যে ওয়াটারপ্রুফ ট্রিটমেন্ট করে নেন, ওয়াটারপ্রুফ ট্রিটমেন্ট করার পরে দেন হচ্ছে যে টাইলস লাগান, তাহলে এটা 100% প্রোটেক্টিভ হবে। ভবিষ্যতে কখনোই আর এই ওয়ালটা ড্যাম হওয়ার সম্ভাবনা থাকবে না। হ্যাঁ, যদি ধরেন নতুন না, এখন পুরাতন বিল্ডিংয়ে এটা আসতেছে, তাহলে উপায় কি? এক্ষেত্রে দুইটা উপায় হচ্ছে পার্মানেন্ট সলিউশনের জন্য আপনার হয় বাথরুমের মধ্যে টাইলস তুলে ওয়াটারপ্রুফ ট্রিটমেন্ট করে দেন আপনাকে আবার নতুন করে টাইলস করতে হবে। এইটা যদি করেন তাহলে 100% হবে। অথবা আর একটা সলিউশন আছে, সেটা হচ্ছে যে যে পাশে ড্যাম আসতেছে, যে জায়গাগুলোতে ড্যাম আসতেছে সেই জায়গাগুলোর Plaster তুলে ফেলতে হবে। Plaster তুলে ফেলার পরে দেন ওয়াটারপ্রুফ ট্রিটমেন্ট। আচ্ছা, এখানে সবাই হয়তো ভাবতেছে ওয়াটারপ্রুফ ট্রিটমেন্টটা কি? বেসিক্যালি ওয়াটারপ্রুফ ট্রিটমেন্ট নিয়ে আমাদের অনেক কয়েকটা ভিডিও আছে, Cementitious waterproofing treatment. যারা এই ভিডিওগুলো দেখেন নাই তারা অবশ্যই Cementitious waterproofing এর ভিডিওটা দেখে আসবেন। তারপরে শর্ট একটা ডিসক্রিপশন দিচ্ছি। Cementitious waterproofing সাধারণত দুইটা পার্টে থাকে, একটা লিকুইড এবং একটা পাউডার। এই দুইটা পার্ট একসাথে মিক্স করার পরে ব্রাশ দিয়ে ওয়ালের মধ্যে লাগাইতে হয়। তো যখন আপনি ওয়ালে লাগাই দিবেন ইটের মধ্যে, তখন এই ইটটা সম্পূর্ণ 100% ওয়াটারপ্রুফ হয়ে যাবে। সে এক ফোঁটা পানি শোষণও করবে না, বেরও করবে না।
তো যেহেতু আমরা এখন আউটসাইডে Plaster তুলে করতেছি, তাহলে কি করতে হবে, যখন আমরা আউটসাইডে Plaster তুলে ওয়াটারপ্রুফিং ট্রিটমেন্ট করে দেন নতুন করে আবার Plaster করে দিচ্ছি, তখন কি এই যে বাথরুম থেকে যদি কোনো পানি শোষণ করে থাকে সে কিন্তু তখন আর আউটসাইডে এই পানিটা ছাড়তে পারবে না। তো যখন ছাড়তে পারবে না তখন দেন আপনার প্লাস্টারও আর ড্যাম হবে না বা রংটাও নষ্ট হবে না। তো এই হলো বেসিক্যালি বাথরুমের পাশের ওয়াল যে ড্যাম হয় তার সলিউশন। তো এছাড়াও যদি আপনাদের কনস্ট্রাকশন কেমিক্যাল নিয়ে কোনো ধরনের কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। জি, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।